ম্যাচের আগেই ফলাফল ফাস! কোলকাতা নাকি পাঞ্জাব IPL এর বিয়াল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তারই ভবিষ্যৎবাণী করল খালিশি টিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। IPL দু হাজার চব্বিশের সতেরোতম আসরের বিয়াল্লিশতম ম্যাচে আগামীকাল রাত আটটায় মুখোমুখি হবে কোলকাতা এবং পাঞ্জাব। কিন্তু এই দুই দলের মধ্যে এই বিয়াল্লিশতম ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জোতিশী টিয়া। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে IPL এর সতেরোতম আসর, আর সতেরোতম আসরে এখন পর্যন্ত গুজরাট এবং দিল্লির বিপক্ষে জয় পেলেও মুম্বাই, রাজস্থান, গুজরাট, হায়দ্রাবাদ, লখনৌ এবং বেঙ্গালুরুর বিপক্ষে পরাজয় নিয়ে আট ম্যাচে দুইটিতে জয় পাওয়ায় পয়েন্ট টেবিলের নয় নম্বরে অবস্থান করছে পাঞ্জাব কিংস। অপরদিকে রাজস্থান এবং চেন্নাইয়ের বিপক্ষে হেরে গেলেও বেঙ্গালুরু, লখনৌ, Delhi capitals এবং হায়দ্রাবাদের বিপক্ষে জয় পেয়ে সাতটি ম্যাচের মধ্যে পাঁচটিতে জয় পাওয়ায় পয়েন্ট টেবিলের দুই নম্বর অবস্থান করছে কোলকাতা নাইট রাইডার্স। আর এখন পর্যন্ত হেড টু হেড মোট তেইশটি ম্যাচে মুখোমুখি হয়েছিল কোলকাতা এবং পাঞ্জাব কিংস, যার মধ্যে একুশটি ম্যাচে জয় পেয়েছে কোলকাতা এবং এগারোটি ম্যাচে জয় পেয়েছে পাঞ্জাব কিংস। অর্থাৎ বর্তমান এবং অতীতের ফর্ম বিবেচনায় দুদিকেই এগিয়ে আছে কোলকাতা নাইট রাইডার্স। আর এই দুই দলের মধ্যে বিয়াল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে বিয়াল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জোতিশী টিয়া। জোতিশী টিয়ার সামনে কোলকাতা এবং পাঞ্জাবের পতাকা রাখা হয়, আর জোতিশী টিয়া সেখান থেকে কলকাতার পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় IPL এর বিয়াল্লিশতম ম্যাচে জিতবে কোলকাতা নাইট রাইডার্স। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, কোলকাতা নাকি পাঞ্জাব, কে জিতবে বিয়াল্লিশতম ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।